Howrah র তিনটি স্কুলে শো-কজ নোটিশ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, Howrah র তিনটি স্কুলে শো-কজ নোটিশ দেওয়া হলো। নোটিশ ধরালো Howrah জেলা স্কুল পরিদর্শক। শিশু অধিকার লঙ্ঘিত হয়েছে বলে নোটিশ স্কুল শিক্ষা দপ্তরের। R G Kar কাণ্ডের প্রতিবাদে স্কুল স্কুলে এই মিছিল করা হয় এবং তার তার কারণে কিন্তু একেবারে শো-কজ নোটিশ ধরানো হলো Howrah র এই তিনটি স্কুলে। আমরা এই বিষয়ে কথা বলবো, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি রণজিৎ রায়ের কাছে। রণজিৎ, Howrah র তিনটি স্কুলে শো-কজ নোটিশ ধরানো হলো, ঠিক কি কারণে ধরানো হলো শো-কজ নোটিশ, কি জানতে পারছো?
দেখো, মূলত যেটা জানা গেছে যে গত যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু যে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা মিছিল বার করে এবং এই ঘটনার পরেই কিন্তু আর শিক্ষা দপ্তর থেকে, Howrah জেলার যে শিক্ষা দপ্তর রয়েছে সেই শিক্ষা দপ্তর থেকে একটি শোকজ নোটিশ পাঠানো হয়েছে তিনটি স্কুলে, বলুরহাটি হাই স্কুল এবং বলুরহাটি গার্লস হাই স্কুল এবং ব্যাডরা রাজলক্ষ্মী হাই স্কুলে।
হুম
এবং সেই স্কুলে মূলত যে ছুটি নোটিশ পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে যে শোকজের নোটিশ পাঠানো হয়েছে, সেই শোকজের নোটিশে বলা হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে শোকজ নোটিশের উত্তর দিতে হবে।
হুম
এবং সেই নিয়ে কিন্তু একেবারে স্কুল যারা স্কুলের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু একেবারে ক্যামেরার সামনে আসতে রাজি হচ্ছে না। তবে তারা বারবার জানাচ্ছেন যে এই ধরনের ঘটনা কিছু হয়নি এবং শিশু আইন যে লঙ্ঘন সেটা কিন্তু করা হয়নি এবং স্কুল ছুটি পরেই তারা কিন্তু সেই মিছিল করেছিল এবং সেই মিছিলের করার কারণেই তারা মনে করছেন সেই মিছিল করার কারণেই কিন্তু তাদেরকে শোকজ নোটিশ ধরানো হয়েছে।
হুম
এবং সেক্ষেত্রে নিয়ে কিন্তু স্কুল যারা পরিদর্শক রয়েছে তাদের কাছে একটা অভিযোগ এসেছিল বলে তারা জানিয়েছেন।
হুম
তাদের কাছে এই খবর এসছে যে স্কুলের শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু ছাত্রদের নিয়ে সেই মিছিল করেছে এবং সেখানে শিশু সুরক্ষা আইন যে রয়েছে সেটা লঙ্ঘন করা হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই শোকজের নোটিশ পাঠানো হয়েছে।
হুম
তবে এই নিয়ে কিন্তু শিক্ষকদের মধ্যে একটা চাপান্তর রয়েছে, তারা কিন্তু এই নিয়ে আলোচনা করছে বারবার। এবং বিভিন্ন স্কুল যেটা ব্যাটারা রাজলক্ষ্মী গার্লস স্কুল, সেখানেও কিন্তু আমরা প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি এবং প্রধান শিক্ষিকা যিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন আমাদের স্কুলে একটা মিটিং হচ্ছে এবং মিটিং এর পরেই আমরা কিন্তু আমরা কিন্তু মুখ খুলতে পারবো এবং সে বিষয়ে তারা কিন্তু পরিষ্কার বলতে পারেনি।
হুম
তবে এই শোকজের নোটিশ নিয়ে কিন্তু একেবারে স্কুল পরিদর্শক যেটা Howrah জেলা শিক্ষা দপ্তর রয়েছে সেখান থেকে এই নোটিশ এসছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু শোকজের নোটিশের যে উত্তর সেটা কিন্তু পাঠাতে হবে।
হুম হুম হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা শিক্ষক রয়েছে তারা মনে করছেন তারা সুরক্ষিত নন এবং তারা যে এই ঘটনায় তারা কিন্তু অভিযোগ বারবার জানাচ্ছেন যে তাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে যে শোকজ করা হচ্ছে সেটা ন্যায়সঙ্গত নয়।
হুম
সব মিলে কিন্তু একটা চাপান উত্তর রয়েছে স্কুল শিক্ষক যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে এবং পাশাপাশি ছাত্রছাত্রী থেকে শুরু করে তাদের পরিবার, তারাও কিন্তু একটা ক্ষোভ প্রকাশ করছে।
হুম একদম। হুম বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়।